রিমার ছোটবেলা থেকেই একটাই স্বপ্ন ছিল। তার কাছে বিয়ে মানে ছিল না শুধু গহনা আর সাজপোশাক। বিয়ে মানে ছিল এমন একটি জীবন যেখানে থাকবে বোঝাপড়া, শ্রদ্ধা, ভালোবাসা আর বন্ধুত্ব। তার মা প্রায়ই বলতেন, মেয়ে, যদি তোমার স্বামী সত্যিকারের ভালো মানুষ হয়, তাহলে তোমার শ্বশুরবাড়িই হবে তোমার দ্বিতীয় স্বর্গ। রিমা নিজেকে একদিন প্রতিশ্রুতি দিয়েছিল, সে এমন এক ঘরে যাবে যেখানে কেউ তাকে বদলাতে বলবে না, বরং সবাই তাকে যেমন তেমন করেই ভালোবাসবে। কয়েক বছর পর রিমার বিয়ে হয়। ছেলেটির নাম আদনান। শান্ত স্বভাবের, ভদ্র, ব্যাংকের চাকরিজীবী এক মানুষ। বিয়ের প্রথম দিনেই আদনান রিমাকে বলল,
তুমি শুধু আমার স্ত্রী নও, তুমি আমার সবচেয়ে কাছের বন্ধু। অফিসে না থাকলে আমি তোমার সঙ্গে সময় কাটাবো, রান্নাঘরে সাহায্য করব, গল্প করব।
রিমা অবাক হয়ে মৃদু হেসে ফেলল। এমন কথা কেউ বলে নাকি? শ্বশুরবাড়ি গিয়ে সে আরও অবাক হল। শাশুড়ি নিজ হাতে তার জন্য সকালের চা বানালেন আর শ্বশুর হেসে বললেন,
আমরা শুধু পুত্রবধূ পাইনি, এক মিষ্টি মেয়ে পেয়েছি ঘরে।
দিনগুলো ধীরে ধীরে সুন্দরভাবে কেটে যেতে লাগল। রিমা ঘরের সবাইকে ভালোবেসে ফেলল। শ্বশুর প্রায়ই বলতেন,
বাবা, আজ অফিসে যেও না, একটু বিশ্রাম নাও।
শাশুড়ি হাসতে হাসতে বলতেন, তোমার রান্না এত ভালো যে এখন আমরাই তোমার কাছ থেকে শিখতে চাই। রিমা ভাবত, এই তো সেই স্বপ্নের ঘর যেখানে মেয়েকে কাজের মানুষ নয়, পরিবারের মানুষ মনে করা হয়। আর আদনান প্রতিদিন অফিস থেকে ফিরে দরজায় দাঁড়িয়ে হাসত।
তুমি আমার জীবনের সেরা সিদ্ধান্ত।
রিমা মৃদু হেসে মনে মনে বলতো, যে মেয়েকে ভালোবাসা, শ্রদ্ধা আর স্বাধীনতা দেয়া হয়, সেই পৃথিবীর সবচেয়ে সুখী স্ত্রী।